যেই তরুণ যুবক ভাই এবং বোনেরা আছে, তরুণ বয়সী যারা আছে, সকলের কাছে জাকের পার্টি একটি আস্থা এবং নীতিনৈতিকতার বার্তা। কারণ বর্তমান তরুণরা চায় এমন একটি সমাজ যেই সমাজে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, যেই সমাজে মারামারি থাকবে না, যেই সমাজে উচ্চ নিচুর ভেদাভেদ থাকবে না, যেই সমাজে থাকবে এক মানুষ আর এক মানুষের প্রতি শ্রদ্ধাশীলতা। আর সেটা যদি আজকে আমরা বাংলাদেশে তাকাই, তাহলে একমাত্র জাকের পার্টির দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখা যায় এক মানুষ আর এক মানুষের প্রতি যেই দায়িত্বশীলতা, যেই ভালোবাসা, উদারতা এবং যেই সম্মান, এটি যদি আমরা তাকাই তাহলে একমাত্র জাকের পার্টির মধ্যেই দেখা যায়। কারণ জাকের পার্টি আমাদেরকে শিখিয়েছে, জাকের পার্টি শুধু রাজনীতির নামে ক্ষমতা নিয়ে খেলা নয়। জাকের পার্টি আমাদেরকে শিক্ষা দিয়েছে রাজনীতি মানেই অপরাজনীতি নয়, প্রতিহিংসা নয়, রাজনীতি মানেই মানুষের ক্ষতি সাধন করা। এই শিক্ষা জাকের পার্টি আমাদেরকে দেয়নি। এটা আজকে বর্তমান তরুণ সমাজের কাছে একদম দিনের সূর্যের মতো খোলসা হয়ে গেছে যে জাকের পার্টি যদিও রাজনীতি করে, যদি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, কিন্তু জাকের পার্টির রাজনীতিক ধারা এবং অন্যান্য গতানুগতিক রাজনৈতিক ধারা এক নয়। আর নিঃসন্দেহে আমি বলতে পারি, বর্তমান তরুণ সমাজ এই জাকের পার্টির রাজনীতিকে এই কারণেই পছন্দ করবে, কারণ জাকের পার্টির সর্বপ্রথম শিক্ষা হলো, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সর্বপ্রথম কথা হলো কে ছোট কে বড়, এই ছোট এবং বড়, উচ্চ এবং নিচুর ভেদাভেদ এই জাকের পার্টিতে নাই। এজন্য তরুণ সমাজ আজকে জাকের পার্টির দিকে ধাবিত হচ্ছে। জাকের পার্টির দিকে তরুণ সমাজ এই কারণেই ধাবিত হবে, কারণ জাকের পার্টির মধ্যে ক্ষমতার লোভ, ক্ষমতার মোহমায়া কাজ করে না। আজকে আমরা যদি অপ্রিয় হলেও সত্যি বলতে হয়, এই চুয়ান্ন বছরের ইতিহাসে যতগুলি রাজনৈতিক দল ছাত্র রাজনীতি করেছে, আমরা যদি দেখি প্রত্যেকটা ছাত্র রাজনীতি রাজনীতির মধ্যেই কোনো না কোনোভাবে কলঙ্ক আছে।
যতগুলো রাজনৈতিক দল ছাত্র রাজনীতি তৈরি করেছে, আমি যদি একটু সুস্পষ্ট করে বলতে চাই যে জাকের পার্টির ছাত্র রাজনীতি, তরুণদের রাজনীতি আর অন্য অন্য রাজনৈতিক দলের তরুণদের রাজনীতি ভিন্নতাটা কোথায়? ভিন্নতাটা হলো এই জায়গায়, অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থেকে যখন রাজনীতির পথ চলা শুরু হয়, রাজনীতির হাতে খড়ি শুরু হয়, তখন ওই ছাত্র জীবনেই দেখা যায় অধিকাংশ রাজনৈতিক দলের তরুণরা লেখাপড়া বাদ দিয়ে তারা কলমের বিপরীতে হাতে তারা অস্ত্র তুলে নেয়। আর সেই ক্ষেত্রে আমরা যদি পাশাপাশি জাকের পার্টিকে দেখি, এই জাকের পার্টির হাতে খড়ি রাজনীতি, ছাত্র রাজনীতি যদি আমরা দেখি, তরুণদের রাজনীতি, যুবকদের রাজনীতি, যুব ফ্রন্ট যদি আমরা দেখি, ছাত্রদের রাজনীতি, ছাত্র ফ্রন্ট যদি যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই এই জাকের পার্টির ছাত্র ফ্রন্টের কর্মীরা, জাকের পার্টি যুব ফ্রন্টের কর্মীরা, এই তরুণেরা ওই পথে হাঁটে না, তারা একটা ভিন্ন পথে হাঁটে। সেই পথটা কি? সেই পথটা হলো তারা সুস্পষ্ট সত্য সেই মদিনার আদর্শ বুকে নিয়ে তারা মানুষের উন্নয়ন, মানুষের শান্তি ফিরিয়ে আনার জন্য, মানুষকে শান্তিতে রাখার জন্য তারা যুদ্ধ করে মাঠে ময়দানে তারা কাজ করে। যেমন আমরা দেখেছি বিগত দিনে এই জাকের পার্টির ছাত্র রাজনীতি থেকে শুরু করে জাকের পার্টির যতগুলি সহযোগী সংগঠন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তার মধ্যে অন্যতম একটি সহযোগী সংগঠন হলো জাকের পার্টির ছাত্র ফ্রন্ট, যেটা তরুণদের প্রথম স্টেপ। এই জাকের পার্টির ছাত্র ফ্রন্টের নেতৃত্বের দিকে যদি আমরা একটু তাকাই, আজকে আপনি অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র নেতৃত্বে যারা আছে তাদের দিকে একটু লক্ষ্য করেন, আর বর্তমান জাকের পার্টির ছাত্র ফ্রন্টের তরুণদের যিনি নেতৃত্ব দিচ্ছেন এই নেতার দিকে একটু লক্ষ্য করেন। অন্য অন্য রাজনৈতিক দলের বিষয়গুলো মানুষের কাছে ইতিমধ্যে ওপেন হয়ে গেছে, এটা লুকানোর কিছুই নাই, নতুন করে বলার কিছুই নাই। বাংলার মানুষ বিগত চুয়ান্ন বছরে দেখেছে যে ছাত্র রাজনীতির কি পরিস্থিতি। এই ছাত্র রাজনীতির নাম দিয়ে আজকে বাংলাদেশের শিক্ষা সমাজকে, উচ্চ শিক্ষায় ছাত্ররা শিক্ষিত হচ্ছে ঠিক, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে না। আজকে উচ্চ শিক্ষার নামে রাজনীতিতে ঢুকায়া আজকে ছাত্রদেরকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। আর সেই দিক থেকে যদি আমরা জাকের পার্টির দিকে লক্ষ্য করি, জাকের পার্টির ছাত্র রাজনীতি যিনি পরিচালনা করেন, নেতৃত্ব দিতেছেন, অন্যান্য গতানুগতিক রাজনৈতিক দলের ছাত্র নেতাদের মতো নয়। আমাদের ছাত্র ফ্রন্টের এই তরুণদের যিনি নেতৃত্ব দিতেছেন, তিনি এমন একজন নেতা যিনি শুধু দুনিয়াবি এলেম দ্বারা তিনি শিক্ষিত নয়, জাগতিক এবং আধ্যাত্মিক উভয় জ্ঞান যিনার মধ্যে রয়েছে। শুধু তাই নয়, যিনি হলেন একজন তরুণ অর্থনীতিবিদ, যিনি হলেন আমাদের বাংলার হাজার হাজার তরুণদের আইডল বলা হয়। জিনার দিকে যদি একটু লক্ষ্য করি, যেই সুন্দর করে বিগত এই কয়েক বছরে বিভিন্ন টকশো, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আলোচনাতে জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, জাকের পার্টির ছাত্র ফ্রন্টের সম্মানিত সভাপতি ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি স্যার, তিনি যেই সুন্দর করে অর্থনীতির ধারাগুলি, অর্থনীতির কথাগুলি মানুষের সামনে উত্থাপন করেছেন, আমরা দেখতে পাই এই বাংলাদেশে এরকম বিরল ঘটনা। কারণ জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal মুজাদ্দিদির এই বিগত কয়েক বছরের এই অর্থনৈতিক আলোচনায়, অর্থনৈতিক পর্যালোচনা এবং তিনার অর্থনৈতিক যেই অনুপ্রেরণামূলক আলোচনা বা যেই উপদেশমূলক আলোচনা তিনি করেছেন, আমরা সুস্পষ্টভাবে বলতে পারি আগামীর বাংলাদেশ যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হয়, যদি অর্থনৈতিকভাবে ভালোর দিকে আগাতে হয়, এই তরুণ উপদে তরুণদেরকে যদি অর্থনৈতিক কাঠামো গঠিতভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal মুজাদ্দিদির হাত ধরেই একমাত্র সম্ভব তরুণদেরকে অর্থনৈতিকভাবে সুশক্তিত করা, শক্তিশালী করা এবং সুসংগঠিত করা একমাত্র ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদির দ্বারাই সম্ভব। কারণ তিনি এই দেশের তরুণদের কথা মনে করে, তরুণদের কথা চিন্তা করে তিনি কতগুলি পদক্ষেপ হাতে নিয়েছেন, যার মধ্যে একটি কথা না বললেই নয়। জাকের পার্টির মহামান্য senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddidi sir যখন লন্ডন থেকে, লন্ডনের ইউনিভার্সিটি থেকে যখন ডক্টরেট ডিগ্রি নিয়ে তিনি দেশে আসলেন, তিনি দেশে আসার পরেই সর্বপ্রথম তিনি অর্থনৈতিক যে মুক্তিটা আমাদেরকে দেখাইলেন, অর্থনৈতিক দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য যেই পদক্ষেপটা তিনি গ্রহণ করেছিলেন সেটি হলো সিপিএইচডি মাধ্যমে সিপিএইচডির যেই আয়ুর্বেদিক সিপিএইচডি কার্যমার এবং বিভিন্ন যেই পণ্যগুলি তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটার মূল উদ্দেশ্যটাই ছিল যে জাকের পার্টি যারা করবে, জাকের পার্টির তরুণরা যারা আছে, ভাই হোক আর বোন হোক, ছেলে হোক মেয়ে হোক, তরুণ যারা আছে তারা যেন এই রাজনীতি করতে গিয়ে রাজনীতি করতে যে নিজেকে পরিচালিত করার জন্য তারা যেন কোনো প্রতিহিংসামূলক, তারা যেন কোনো অন্যায়মূলক কাজের দিকে তারা ধাবিত না হয় তাদের এই খরচটা বহন করার জন্য। এই কথা চিন্তা করে জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণদের কথা চিন্তা করে তিনি এই সিপিএইচডি আয়ুর্বেদিক লিমিটেড যেই পণ্যগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দিলেন, তিনি অল্প খরচে একটি মানুষকে একটি ব্যবসায়িক উদ্যোক্তা হওয়ার একটি রাস্তা তিনি শিক্ষা দিলেন। শুধু তাই নয়, আমি যদি বলতে চাই যে তরুণরা কেন জাকের পার্টি করবে, তরুণরা বুঝতেছে না, তাহলে বলতে হয় যদি আমি দুঃখিত, নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো লাইফটি একটু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তা আমি যেটি বলতেছিলাম যে আজকে তরুণরা কেন জাকের পার্টির দিকে ধাবিত হচ্ছে। আমাদের দেশে এমন আলোচনা হয়, অনেকেই বলে যে আপনারা জাকের পার্টি কেন করেন, জাকের পার্টি করে লাভ কি, জাকের পার্টি তো একটা সিটও পায় না, জাকের পার্টি তো সংসদে যাইতে পারে না, তাহলে রাজনীতি করে লাভ। বিশেষ করে আমাদের তরুণ সমাজ যারা আছে, বা যখন আমরা তরুণ ছিলাম, ছাত্র জীবনে যখন ছিলাম, তখন আমাদেরকে অনেকে বলেছে জাকের পার্টি করে লাভ কি, কি ফয়দা আছে। তো আমি তাদেরকে বলতে চাই, জাকের পার্টি আজকে এত বিরোধিতা থাকার পরেও আজকে তরুণরা জাকের পার্টির দিকে যেভাবে ধাবিত হচ্ছে, আমরা যদি একটু লক্ষ্য করি, আজ থেকে এক মাস পূর্বে একচল্লিশ দিনের যেই মহাকর্মসূচি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সারা বাংলাদেশে তিনি দিয়েছিলেন, আমরা দেখেছি সেখানে পঙ্গপালের মতো হাজার হাজার যুবক, হাজার হাজার তরুণীরা তারা মাঠে নেমে এসেছে। তাদের মুখে একটাই শব্দ, তাদের মুখে একটি কথা, যে আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মোস্তফা মীর ফয়সল মুজাদ্দিদি বাংলাদেশ। এর কারণ হলো তারা দেখেছে, তারা রিসার্চ করে বুঝতে পেরেছে বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্য হলো ক্ষমতার মসনদে যাওয়া, ক্ষমতার মসনদে বসে এই দেশকে পরিচালনা করা, টেন্ডারবাজি করা, সিএনজি স্ট্যান্ড খাওয়া, মানুষের ক্ষতি করা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে জেলে ভরা, মানুষের ক্ষতি সাধন করা, এটাই হলো বর্তমান বাংলাদেশের রাজনীতির কালচার। আর তারা যখন জাকের পার্টির দিকে তাকাইছে তখন তারা দেখছে যে না, জাকের প্রতিহিংসার রাজনীতি, মানুষের ক্ষতি সাধনের রাজনীতি জাকের পার্টি করে না। জাকের পার্টি কোন রাজনীতি করে? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা সেই রাজনীতি করি, আমার পাবার কিছুই নাই, তবে দেবার অনেক কিছুই আছে, যদি দেওয়ার সুযোগ এদেশের জনগণ আমাদেরকে করে দেয়। আমি বুকে হাত রেখে বলতে পারি, শুধু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় নয়, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান নয়, জাকের পার্টির একুশ লক্ষ নেতাকর্মী, একুশ লক্ষ লিখিত নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মী যারা আছে, আমি বলতে পারি প্রত্যেকটা নেতাকর্মী ভোগের জন্য, কিছু পাওয়ার জন্য তারা রাজনীতি করে না। জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মী কেন্দ্র থেকে একদম গ্রাম পর্যায়ে যতগুলি নেতৃবৃন্দ আছে, তারা প্রত্যেকেই রাজনীতি করে কিছু দেবার জন্য, পাবার জন্য না। কারণ আমাদের নেতা আমাদের শিক্ষা দিয়েছে, ভোগের রাজনীতিতে শান্তি নাই, ত্যাগের রাজনীতিতে হলো শান্তি। আজকে যা বাংলার মানুষের কাছে প্রকাশ পেয়েছে, মানুষের কাছে পৌঁছে গিয়েছে, যার কারণে আজকে মানুষ পঙ্গপালের মতো তরুণ, যুবক, যুবতী, বৃদ্ধা, আবালিতা, শিশু প্রত্যেকেই আজকে জাকের পার্টির দিকে ধাবিত হচ্ছে। আমার মনে পড়ে যায়, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছিলেন যে জাকের পার্টি হলো তিমি মাছ। সাগরের মধ্যে তিমি মাছও থাকে, ছোট মাছগুলিও থাকে, কিন্তু তিমি মাছ সবসময় দেখা যায় নাই, সবসময় দেখা যায় না। ছোট মাছগুলি খুব লাড়াচাড়া করে সাগরের মধ্যে, মানুষ দেখতে পায়, কিন্তু তিমি মাছ সবসময় নাড়া দেয় না। তবে যদি একবার নাড়া দেয় তাহলে সাগরের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। আমরা কিন্তু তাই দেখলাম বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে এই বাংলাদেশে বহু রাজনৈতিক দল বহু কিছু করেছে। তারা রাজনীতি করতে যাইয়া মিটিং, মিছিল, সমাবেশ করতে গেলে তাদের টাকা বিলি করতে হয়, ভাড়া করে মানুষ আনতে হয়, এরপরেও মানুষ পাওয়া যায় না। আবার অনেক সময় আমরা দেখি এই বাংলাদেশে এই ভাড়া করে মানুষ আনার পরে এই টাকা নিয়ে মারামারিও হয়। আর এই জাকের পার্টি এই ক্লান্তি লগ্নে, যে সময় বাংলাদেশে যদি বলতে চাই, বাংলাদেশ আজকে অভিভাবক শূন্য, বাংলাদেশে অভিভাবক নাই। আর যেই দেশে অভিভাবক থাকে না, একটি পরিবারের অভিভাবক যদি না থাকে তাইলে ওই পরিবার সঠিকভাবে পরিচালিত হতে পারে না। আজকে বাংলাদেশ অভিভাবক শূন্য। বাংলাদেশ অভিভাবক শূন্য হওয়ার কারণে আজকে আমরা যেদিকেই তাকাই আজকে শুধু মারামারি, হানাহানি। আজকে আমি বলতে চাই, বাংলাদেশে রাস্তায় একটি পশু, একটি কুকুরের মূল্য আছে, কিন্তু বর্তমান বাংলাদেশ অভিভাবক শূন্য হওয়ার কারণে আজকে বাংলাদেশে মানুষের দুই টাকার মূল্য নাই।
কারণ ঘর থেকে আমি বের হয়ে আবার ঘরে ফিরে যেতে পারবো এরকম নিশ্চয়তা বর্তমান বাংলাদেশে দেওয়া যায় না। কারণ বাংলাদেশে আজকে অভিভাবক নাই। যদি অভিভাবক থাকতো তাহলে বাংলাদেশ ঠিক থাকতো। তো সেই ক্ষেত্রে এই অভিভাবক শূন্য এই বাংলাদেশ, অরাজ-, অর-, অরাজকতার এই বাংলাদেশ, অশান্তির এই বাংলাদেশ, এই মুহূর্তে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় যখন ডাক দিলেন, ইউনিয়ন ভিত্তিক জনসভা, সাংগঠনিক জনসভার ডাক দিলেন, আমরা দেখলাম একটি টাকাও কাউকে দিতে হয় নাই, ভাড়া করে আনতে হয় নাই, গাড়ি ভাড়াও দিতে হয় নাই। মানুষ পঙ্গপালের মতো প্রত্যেকটি ইউনিয়নের প্রোগ্রামের দিকে, আমরা কোথায় বলবো, কোন প্রোগ্রামটাকে বলবো, যে কোনো প্রোগ্রামের দিকে আমরা তাকাই, আমরা তাকাইলেই দেখতে পাই মানে যেন মানুষের একটা গণজোয়ার। ওই যে তিমি মাছ একবার নাড়া দিলেই ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যায়। চেয়ারম্যান মহোদয় এই তিমি দেশকে বুঝাইয়ে দিয়েছে যে যেই দেশে অভিভাবক নাই ওই দেশেও পার্টি টিকতে পারে। আর আমি শুধু এতটুকু বলতে চাই, লম্বা করব না, শেষ পর্যায়ে এই কথাটাই, শূন্য দেশকে, এই অভিভাবক শূন্য এই দেশকে যদি এই দেশে যদি শান্তি, যদি সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করতে হয়, এই দেশ সামনের দিকে অগ্রসর করতে হয়, নিঃসন্দেহে জাকের পার্টি ছাড়া, চেয়ারম্যান মহোদয় খাজা মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি ছাড়া কশিনকালেও সম্ভব না। আর আমি এটা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ অবশ্যই স্বনির্ভর বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, আগামীর বাংলাদেশে নিজের বেত নাই, আমরা আমরা সেই সেই জাতি, এই স্লোগানটা তখনই পূরণ হবে, সেটা হবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় খাজা মুস্তফা আমির ফয়সল মুজাদ্দিদের হাত ধরে, ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদের হাত ধরে নিঃসন্দেহে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে। এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। আমি আবারও এই লাইভের মাধ্যমে যারা লাইভ দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকল তরুণদেরকে জাকের পার্টির পতাকার তলে আসার উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করতেছি। আমার আলোচনা ক্ষমা চেয়ে, ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি এখানেই সমাপ্ত করতেছি, কথা শেষ করতেছি। আমি ফিরোজ আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ।
ধন্যবাদ রায়হান মাহমুদ গাজীপুরি ভাই, চমৎকার আলোচনা করেছেন। দর্শক, আজকের আমাদের জাকের পার্টি তারুণ্যের অনুভূতি অষ্টমতম পর্ব শেষ হয়ে গেল। ইনশাল্লাহ আগামীতে নয়তম বা নবমতম পর্ব নিয়ে আমরা হাজির হব। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে সংযুক্ত রয়েছেন সকলকে একটি দাওয়াত আমি দিতে চাই। প্রথমে আহ রায়হান মাহমুদ গাজীপুরি বা দাওয়াতটি দিয়েছেন, শেষে দাওয়াতটি আমি দিতে চাই। আগামী সতেরো, আঠারো, উনিশ ও বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা বিশ্ব ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ পাক দরবার শরীফে। উক্ত অনুষ্ঠানে আশেকান, জাকেরান, মমিন, মুসলমান সকলে আমন্ত্রিত। দর্শক, এখন যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন সকলে লাইভটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ মাওলানা রায়হান মাহমুদ গাজীপুরি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, চমৎকার আলোচনা করেছেন আপনি।
ধন্যবাদ, ধন্যবাদ ফিরোজ ভাই, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে এতক্ষণ পর্যন্ত যারা লাইভে ছিলেন, আমাদের আলোচনাগুলি শুনেছেন, কমেন্টস করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং জাকের পার্টি, জাকের পার্টির প্রতীক, শান্তির প্রতীক, ভালোবাসার প্রতীক, আস্থার প্রতীক, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আস্থার প্রতীক, জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি সকলের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী নবমতম পর্ব জাকের পার্টি তারুণ্যের অনুভূতি নিয়ে হাজির হব, তখন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।